আগে যখন আমরা অনেকটাই ছোট ছিলাম তখন মাংসর নাম শুনলে যে পরিমাণ জিভে জল আসতো, এখন কিন্তু দিন দিন সেটা কমে আসছে। তার কারণ একটাই, যেই জিনিসটা বেশি খাওয়া হয়ে যায় বা বেশি পাওয়া হয়ে যায়, তার পাওয়ার যেই আকাঙ্ক্ষা সেটা কিন্তু কমে যায়। তো আজকে বাবা অনেক দিন থেকেই বলছিল যে একটু চিকেন খাবে চিকেন খাবে, তাই এনে পরে আমি করতে বসলাম। সকাল থেকেই শুরু করেছিলাম, একদম ইভিনিংয়ে ডিনারে এটা সবাই খাবে। তো ফার্স্টেই মাংসটাকে ভালো করে ধুয়ে একটু ম্যারিনেট করে রেখে দেবো। তাহলে কি হবে, মাংসর মধ্যে মশলাগুলো খুব ভালো করে ঢুকবে আর ভালো কিন্তু সিদ্ধও হবে। তাই জন্য এখানে হাফ কেজি মাংসতে একটা গোটা লেবুর রস দিলাম, তেল দিলাম দু তিন চামচ মতো, লবণ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মানে বেসিক যেই গুঁড়ো মশলা সেগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়েই মাখিয়ে এখন রেখে দেবো, সেই বিকেল পাঁচটা নাগাদ করব। তো চিকেন খেতে এখন যদিও আমার পার্সোনালি খুব একটা ভালো লাগছে না, কিন্তু বাড়িতে তো করতে হবে, কারণ আমি না খেলেও আমার বাবা খেতে খুব পছন্দ করে। আর এই যতক্ষণ ম্যারিনেট হবে, বললামই যে বিকেলবেলা করব, তো দুপুরে এখন একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য আমি নিচ্ছি ধনে, জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা আর নিয়ে নিয়েছি দারচিনি। এই মশলাগুলো একটুখানি সাঁতলে নিয়ে পরে ঠান্ডা করে গুঁড়ো করে নেবো। এই মাংসটাতে হয়তো এতটা মশলা লাগবে না, কিন্তু তাতে কি আছে, এটা কিন্তু অন্যান্য তরকারি এইগুলোতে কিন্তু খুব ভালো লাগবে দিলে পরে, তাই জন্যই সাঁতলে নিলাম। আবার ওই তাওয়াটাতে আবার আটছিল না, তার জন্য অন্য একটু তাওয়া নিয়ে এরকম টস করে নিলাম। এবার এটা ভালো করে ঠান্ডা করে নিয়ে একদম একটা ফাইনভাবে গুঁড়ো করে নিলাম। তোমরা চাইলে একটু চেলেও নিতে পারো, কিন্তু মশলা একটু মুখে লাগলে আমার আবার খেতে খুব ভালো লাগে। তো ব্যাস এটাও তৈরি হয়ে গেল। এবার আর একটা যে মশলা সেটাকেও আমি বানিয়ে নেব। তার জন্য রসুন, পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটাকেও পেস্ট বানিয়ে নেব, ঠিক আছে। তো পেস্ট বানানো হয়ে গেল। এবার তারপর তো একটা ভালো করে ঘুম দিলাম আধ ঘন্টায়, তারপরে বাবুনির সাথে খেলাধুলা করলাম। তারপরে দেখলাম যে চিকেনটা প্রপারভাবে ম্যারিনেট হয়ে গেছে। এবার বানানোর পালা। ঘড়িতে বাজে বিকেল পাঁচটা, আর আজকে আমি একটু ইন্টারমিটেন্ট ফাস্টিং করব, তাই জন্য সাতটার মধ্যে খাবারটা খেয়েও নেব। তো কড়াই দিলাম সর্ষের তেল। মাংস এগুলো আমি একটুখানি সর্ষের তেলে রান্না করতেই প্রেফার করি। তো তেলটা গরম হলে একটু চিনি, গোটা গরম মশলা এগুলো দিয়ে দিলাম, একদম সামান্যই দিলাম, যেহেতু ওই মশলার মধ্যে গরম মশলা রয়েছে। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটুখানি কুচি কুচি করে নিলাম, খুবই কুচি করিনি কারণ গলেই যাবে, কারণ এটাকে বেশ একটুখানি কষিয়ে কষিয়ে করব। আর পেঁয়াজটাকে কিন্তু একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো। যেমন আমার মা সবসময় বলতো যে পেঁয়াজ যেটা দেখবি যখন আরশোলার গায়ের রং হবে তখন বুঝবি ভাজা হয়ে গেছে। যাক, ভাজা হয়ে গেছে, আরশোলার গায়ের রঙও হয়ে গেছে। তখন ওই বাটা মশলা আর একটা টমেটো দিয়ে দিলাম। টমেটো বাড়িতে খুঁজেই পাচ্ছিলাম না, বহু কষ্টে একটা টমেটো পেলাম, দিয়ে দিলাম, না থাকলেও প্রবলেম হতো না। দিয়ে ওই মশলাটা একটু পাঁচ সাত মিনিট একটু সাঁতলে দিয়ে দিয়ে দিলাম ম্যারিনেট করা মাংসটা। এবার কিছুই না, ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভাপতে হবে, কষাতে হবে, ভাপতে হবে বলছি, কষাতে হবে, কারণ আমি ন্যাচারালি জল এখন দেবো না। দিয়ে দেখতে পাচ্ছ নিজের থেকেই জল বেরিয়ে গেছে, জল কিন্তু আমি একটুও দিইনি। তখন এবার ওই বানিয়ে রাখা গুঁড়ো মশলাটা দু চামচ দিয়ে দিলাম, বাকিটা আবার স্টোর করে রেখে দিলাম, অন্যান্য সময় কাজে লাগবে। এটা আবার কুমড়োর তরকারিতেও খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম লবণ। দিয়ে এখন কোনো কাজ নাই, খালি কষিয়ে যাব, ঢাকা দেবো আর কষিয়ে যাব। দেখতে পাচ্ছ কষিয়ে খুব সুন্দর একটা কালার এসে গেছে। আর আমি ফ্লাস্কে গরম জল করে আমার রাখাই থাকে, তো ওই গরম জলটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। তাহলে কি হবে, এই গরম জলে খুব ভালো করে সিদ্ধও হয়ে যাবে। আর এমন রকমের করব যেন খুব ড্রাইও না হয়ে যায় আর ঝোলও না হয়ে যায়। আমার কিন্তু আবার মাংস টাংস টেলে টেলে ঝোল একদমই পছন্দ নয়। দিয়ে ব্যাস এবার ঢাকা দিয়ে এটাকে ভালো করে কুক করে নেবো। ব্যাস আমার মাংস পুরো রেডি, গ্রেভিওয়ালা। এরপর গ্যাসটাকে অফ করে ধনে পাতাটা ছড়িয়ে দিলাম সুন্দর মতো করে। এবার পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এই স্ট্যান্ডিং টাইমটা কিন্তু যে কোনো রান্নার ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট, কারণ এই স্ট্যান্ডিং টাইমটা যদি ঠিকঠাকভাবে দেওয়া হয় তাহলে কিন্তু আরও খুব ভালোভাবে যেই ধনে পাতার গন্ধ হোক বা আরও যেই ভাবটা খুব সুন্দরভাবে একটা অ্যারোমা বেরোয়। ব্যাস এরপরে দেখতে পাচ্ছ আমার চিকেন রেডি, জাস্ট ইয়াম্মি খেতে হয়েছিল। বাবুনি कैसे हुआ था खाने में?
बहुत यम्मी वाला है।
হ্যাঁ, বহুত ইয়াম্মি হুয়া থা। এই যে আমার বাবুনিও বলে দিয়েছে। তো চলো গুড নাইট, টাটা টাটা।
Tata tata.